হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম, কারণ আমাদের স্কুলের আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। তো দেখো অনুষ্ঠানে আমি পৌঁছে গিয়েছি, আর এ হচ্ছে আমার কলিগ, আমাদের আরেকজন ম্যাম, ওনার সাথে একটু খুনসুটি করছিলাম, আমরা কিছু কথা নিয়ে হাসাহাসি করছিলাম। আর আজকের আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডাক্তার জিয়াউদ্দিন স্যার। আর এই যে দেখো বাচ্চারা ছুটে চলে যাচ্ছে, কারণ আমাদের নতুন ভবনটি উদ্বোধন করা হবে, ওদের আনন্দের আর সীমা নেই। তো আমিও ভিতরে গেলাম। এখানে আমাদের সম্মানিত সভাপতি জনাব আরিফুর রহমান স্যার রয়েছেন এবং বিদ্যালয়টি উদ্বোধন করছেন আমাদের প্রধান অতিথি চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জনাব জিয়াউদ্দিন স্যার ছিলেন। আর এখানে দেখো আমাদের বাচ্চারা আছে, স্কুলের স্টুডেন্টরা। ওরা আসলে সকাল থেকে অনেক এক্সাইটেড ছিল, স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান দেখবে বলে অপেক্ষা করছিল। আর আমি সবাইকে অনুরোধ করবো আমাদের বেগমগঞ্জ উপজেলা অবশ্যই স্কুলটি দেখে যাবেন এবং আপনাদের বাচ্চা থাকলে ভর্তি করাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।